রং তুলিতে দিচ্ছে ডাক তিলোত্তমা বিচার পাক। মূলত এই স্লোগানকে সামনে রেখেই মঙ্গলবার আসানসোল রবীন্দ্র ভবনের সামনে বৃষ্টিকে উপেক্ষা করে শিল্পীরা R.G.KAR কাণ্ডের প্রতিবাদে নীরব প্রতিবাদে সামিল হয়। প্রায় সব বয়সী চিত্রশিল্পীরা নিজেদের রং পেন্সিলের মাধ্যমে প্রতিবাদ জানায়। শিল্পীদের এই প্রতিবাদকে প্রশংসা করেন শিল্পাঞ্চলের সাধারণ মানুষ এবং চিত্রশিল্পীদের চিত্রগুলি দেখতে মানুষের ভিড় জমে যায়। কাশ্মীর থেকে কন্যাকুমারী, এখন গোটা দেশের একটাই দাবি, জাস্টিস ফর R.G.KAR.
আমরা জানি একটা খুব বিশ্রী ঘটনা ঘটে গেছে বিগত কিছুদিন ধরে, যার একটা খুব আকস্মিক প্রতিবাদ চলছে। R.G.KAR গত 9 আগস্ট যে দুর্ঘটনাটি, দুর্ঘটনা বলবো না, মানে একটা খুব নোংরা ঘটনা ঘটে গেছে। তার জন্য আমরা একটা স্বতঃস্ফূর্তভাবে আসানসোলের যত শিল্পী মহলের যারা আছে, শিল্পী ছোট বড় সবাই মিলে যারা শিল্পী রয়েছেন, তারা একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদের জন্য এখানে আমরা একসঙ্গে এসেছি। আমাদের রং তুলির মাধ্যমে এবং আমাদের চিন্তাধারার মাধ্যমে সেটাকে কিভাবে প্রতিবাদ করা যায় শান্তিপূর্ণভাবে, তার জন্যই আমরা সবাই এখানে একজোট হয়েছি। আশা করি মানুষের প্রত্যেকের মনে, আমাদের বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকের মনে এটা একটা সাড়া জাগাবে যে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমরা সবাই চেষ্টা করব, মানুষের মধ্যে মনের যে বিকাশ ঘটানোর চেষ্টা করব শিল্পর মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রদীপ কোনা।
আমরা আজকে মানে নীরব প্রতিবাদ করতে চাই, নীরব মানে আমরা আমাদের আঁকার মধ্যে R.G.KAR-এর যে ঘটনাটা, নারকীয় ঘটনা, সেটাই আমরা তুলে ধরতে চাই। আমরা আজকে এত মানে ঝড় বৃষ্টির মধ্যেও আমরা যেহেতু একসাথে ঠিক করেছি এখানে করার, তো আজকে এই মানে ড্রয়িংটা, পেন্টিংটা আমরা করে প্রতিবাদ জানাতে চাই, নীরব প্রতিবাদ একরকম।
তো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম মানে ঘটনা হচ্ছে, তার ফলে কি এর মানে এরপরেও কি এরকমভাবে বিচার চাইছেন আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই, আমরা তো বিচার চাইছি, আর যাতে না হয় তার জন্য আমরা মানে প্রতিবাদ আমরা করে যাব। তো আজকে আমরা এই রং তুলির মাধ্যমে আমরা করছি সবাই একসাথে।
আপনার নাম আর?
আমার নাম বাণী Christina Gaetano.
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to glow with 20% off. Visit our website www.tios.in and order and information call 738-4253-434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738-4253-434. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ। রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and JNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.